৫৭ বছরের গ্যাপ অনেক বড় একটা সময়, তাই না? আচ্ছা, এই বিশাল ব্যবধান কি দুটো জীবনকে একদম আলাদা করে ফেলে? আজ আমরা ঠিক এটাই দেখব। একদিকে আছে ৭ বছরের এক শিশু আর অন্যদিকে ৬৪ বছরের একজন মানুষ। চলুন তো দেখি তারা জীবনটাকে ঠিক কিভাবে দেখে। তাদের এই দারুণ কথোপকথনটা শোনা যাক।
মানে জীবনের একেবারে দুইটা মাথা বলতে পারেন, একটা হলো শৈশব আর একটা বার্ধক্য। তো ৭ আর ৬৪-র মধ্যে আসল পার্থক্যটা ঠিক কি? এই প্রশ্নটা নিয়েই কিন্তু পুরো আলোচনাটা। আর এটা আমাদের নিজেদের জীবন নিয়েও নতুন করে ভাবাবে।
ভাবুন তো একবার, ৭ বছর বয়সে সবচেয়ে খারাপ জিনিসটা কি? শন বলছে অনেক হোমওয়ার্ক। আর ৬৪-তে? গডেজে মতে শরীরটা একটু শক্ত হয়ে যায়। কি অদ্ভুত, তাই না? একজনের কাছে মাথা ব্যথা হলো স্কুলের পড়া, আর আরেকজনের কাছে শরীরের সমস্যা। এটাই তো আসলে যার যার বয়সের বাস্তবতা।
আচ্ছা, তাহলে বয়সের কষ্টগুলো নিয়ে কথা বলা যাক। জীবনের দুই প্রান্ত থেকে জীবনকে দেখা।
ছোটবেলায় তো সবারই বড় হওয়ার একটা তাড়া থাকে, তাই না? কিন্তু কেন? সায়নের কাছে যখন জানতে চাওয়া হলো সে কি বড় হতে চায় কিনা, তার উত্তরটা ছিল কিন্তু দারুণ মজার।
শন বলছে বড় হলে সে নিজের জিনিস নিজে কিনতে পারবে, এমনকি বিয়েও করতে পারবে। কিন্তু তারপরই আবার বলছে বিয়েটা একটা বিশ্রী ব্যাপার হবে। এই যে ছোটবেলার সরল দ্বিধা, এটা কি আমাদের নিজেদের ছোটবেলার কথা মনে করিয়ে দেয় না? আচ্ছা, এবার ঠিক উল্টো প্রশ্নটা করা যাক গডেজকে। তিনি কি আবার তরুণ হতে চান? এই প্রশ্নটা কিন্তু আমাদের সবার মনেই কোনো না কোনো সময় আসে, তাই না?
আর গডেজের উত্তরটা কিন্তু আমাদের সত্যিই ভাবায়। তিনি বলছেন তরুণ থাকার সবচেয়ে বড় সুবিধা হল হাতে অনেক সময় থাকে আর কল্পনা শক্তিটাকে অনেক বেশি ব্যবহার করা যায়। আসলেই তো, বয়স বাড়ার সাথে সাথেই হয়তো আমরা বুঝতে পারি এই দুটো জিনিসই আসলে জীবনের সবচেয়ে দামি উপহার।
তবে এত সব পার্থক্যের মধ্যেও কিন্তু একটা দারুণ মিল খুঁজে পাওয়া গেল। শন আর গোর্ডেজ দুজনেই ছোটবেলায় কাউবয় আর ইন্ডিয়ান খেলেছে। ভাবা যায়, প্রজন্ম হয়তো বদলে যায়, কিন্তু শৈশবের কিছু আনন্দ মনে হয় একই রকম থেকে যায়।
এবার আসা যাক ভালোবাসা, হারানো আর স্মৃতি নিয়ে। এই দুটো দৃষ্টিভঙ্গি থেকে হৃদয় ঘটিত ব্যাপারগুলো কেমন শোনায়, চলুন দেখি।
শনকে যখন জিজ্ঞেস করা হলো প্রেমে পড়লে কেমন লাগবে, তার উত্তরটা ছিল একদম তার বয়সের মতোই, সরল, সুন্দর আর নিষ্পাপ। তার মতে প্রেমে পড়াটা হবে মজার, আর সে তার পার্টনারের জন্য অ্যাড শিরানের মতো গান গাইবে। কি মিষ্টি, তাই না? আসলে প্রত্যেক প্রজন্মের ভালোবাসার প্রকাশটা বোধহয় এমনই, নিজস্ব আর সময়ের সাথে সাথে বদলে যাওয়া।
কিন্তু গডেজের জন্য ভালোবাসা মানে শুধু আনন্দ না, এর সাথে মিশে আছে স্মৃতি আর হারানোর কষ্ট। চলুন এবার তার জীবনের এই কঠিন বাস্তবতার দিকটা শোনা যাক। তিনি শনকে বলছেন, আমার পার্টনার মারা গেছে। দেখো শন, জীবনে এমনটা হয়, এটাই জীবন।
গডরেজের এই একটা কথাতেই যেন সবকিছু বলা হয়ে যায়। জীবনের এত বড় একটা কষ্টের কথা তিনি কি সহজভাবেই না বলে দিলেন, যা আমাদেরও হয়তো জীবনের কঠিন সত্যগুলো মেনে নিতে সাহায্য করে।
তার মতে, প্রিয় মানুষটা চলে গেলেও তার স্মৃতিগুলো মাথার ভেতরে থেকে যায়, আর সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই স্মৃতি নিয়েই তো বেঁচে থাকা। ভালোবাসাটা আসলেই সময়ের ঊর্ধ্বে।
আচ্ছা, এবার আসা যাক উপদেশের পালায়। প্রজন্মের দুই প্রান্ত থেকে আসা কিছু পরামর্শ।
শনের উপদেশগুলো দেখুন কি সহজ আর মানবিক। সে গডেজকে বলছে, স্বাভাবিক আচরণ করো, কাউকে হেনস্থা করো না। আবার গডেজের উপদেশগুলো দেখুন, জীবনের গভীর অভিজ্ঞতা থেকে আসা। তিনি শনকে বলছেন, সুখী হতে পয়সার দরকার নেই, নিজের মতো থেকো, বন্ধুদের ছেড়ো না। মানে দুজনের কথাতেই কিন্তু ঘুরে ফিরে ভালো মানুষ হওয়ার কথাই বলা হচ্ছে।
ব্যাপারটা কি সুন্দর, তাই না? একজন জোর দিচ্ছে সেই মুহূর্তে দয়ার ওপর, আর অন্যজন জোর দিচ্ছেন জীবনভর চলার মতো কিছু নীতির ওপর। আসলে এই দুটো দৃষ্টিভঙ্গি মিলেই তো জীবনটা সম্পূর্ণ হয়। সরলতা আর গভীরতা দুটোই কিন্তু আমাদের জীবনে লাগে।
তো এই পুরো অসাধারণ আলোচনাটা থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষাটা কি? উত্তরটা হয়তো খুবই সাধারণ, কিন্তু তার মধ্যেই অনেক গভীরতা আছে। চলুন শেষ স্লাইডে গডরেজের মুখ থেকেই সেটা শুনি।
আর গডরেজের শেষ কথাটা ছিল একটু অগোছালো, কিন্তু কি ভীষণ সত্যি। তিনি বলছেন, আর জীবনটাকে চালিয়ে যাও, ব্যাস। সম্ভবত এটাই জীবনের সবচেয়ে বড় সত্য, তাই না? সব আনন্দ, কষ্ট, স্মৃতি আর অভিজ্ঞতার পরেও আসল কাজটা হলো জীবনটাকে এগিয়ে নিয়ে যাওয়া।